নমস্কার বন্ধুরা, Puja kitchen with village ফুডে সকল বন্ধুদের জানাই অনেক স্বাগত। দেখুন আজকে আমি একটা উচ্ছে আর মুসুর ডালের একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তার জন্য দেখুন এখানে কিছু আমি উচ্ছে নিয়ে নিয়েছি, দুটো টমেটো, একটু মুসুরির ডাল আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। আর এরই সাথে দেখুন এখানে একটা কাঁচা আমও নিয়েছি। আজকে আম আর উচ্ছে দিয়ে একটা মুসুর ডালের দুর্দান্ত রেসিপি বানাবো। তো অবশ্যই রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। তার জন্য দেখুন প্রথমে আমি উচ্ছেগুলোকে একটু ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, এইভাবে একটু গোল গোল করে। তো আপনারা যেমন খুশি এখানে কেটে নিতে পারেন। তো এই করলা বা উচ্ছে অনেকেই খেতে চায় না, আজকে যেভাবে বানাবো এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন। একদম নতুন রেসিপি, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর এই গরমে এটা স্বাস্থ্যকরও একটা রেসিপি। সব কিছু কেটে নিয়েছি, আমগুলোকে এইভাবে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার এদিকে দেখুন মুসুর ডালটাকে নিয়েছি, এটাকে সিদ্ধ করে নেব। সেই জন্য কড়াই আগে থাকতে জল গরম হতে দিয়েছিলাম। ডালটাকে খুব ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি জলের মধ্যে, দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে একটু ফুটতে দিচ্ছি, একটু চাপা দিয়ে দিচ্ছি। ডালটা ফুটে গেছে। এবার যে ডালের ওপরে যে ফেনাগুলো এসছে এই ফেনাগুলোকে ফেলে দেবো। এগুলোকে কিন্তু অবশ্যই ফেলে দেবেন, এগুলো কিন্তু নোংরা। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে লবণটা দিয়ে এবার খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে এটাকে চাপা দিয়ে একটু সিদ্ধ হতে দিচ্ছি। এ দেখুন ডালটাকে সিদ্ধ করে নিয়েছি। এই যে খুব সুন্দরভাবে ডাল সিদ্ধ হয়ে গেছে। এবার যে আমগুলো আমি কেটে রেখেছিলাম সেই আমগুলোকে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দুটো টমেটো নিয়েছিলাম সে দুটো দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু টমেটো না দিতেও পারেন, তবে দিলে কিন্তু খুব ভালো হবে। এই টমেটোগুলো কিন্তু টক না। এবার দিয়ে দিলাম অল্প একটু হলুদ। আবারও সব একটু নাড়াচাড়া করে এটাকে আবার মিনিট দুয়েক মতো একটু ফুটিয়ে নেব, তাহলে আমটা একটু নরম হয়ে যাবে। চাপা দিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি। এ দেখুন চাপা দিয়ে এটাকে প্রায় মিনিট দুয়েক মতো ফুটিয়ে নিয়েছি। আমটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন, এবার এটাকে ঢেলে নিচ্ছি। কড়াই আবার বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর কালো সর্ষে। তো আপনারা চাইলে কিন্তু গোটা জিরেও দিতে পারেন। যেহেতু এটা আম ডাল বানাচ্ছি তাই এটাতে কিন্তু সর্ষে ফোড়ন দিলে খুবই ভালো লাগে খেতে। তো আপনারা চাইলে কিন্তু না দিতেও পারেন। এবার ফোড়নটা কিন্তু একটু ভালো করে ভেজে নিতে হবে। দেখুন ফোড়নটা ভালোভাবে ভেজে নিয়েছি। এবার যে আমি করলাগুলো কেটে রেখেছিলাম সেগুলোকে একটু লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এবার এগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি।
দিয়ে এগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে, একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এ দেখুন একটু ভালো করে নেড়ে চেড়ে একটু ভালো করে ভেজে নিয়েছি। তো এইভাবেই কিন্তু ভেজে নিতে হবে। তো আপনারা চাইলে কিন্তু এর মধ্যে একটু পেঁয়াজও দিতে পারেন, তাতে কিন্তু খুব ভালো লাগবে খেতে। তো আমি আজকে নিরামিষ বানাচ্ছি, তাই আর পেঁয়াজ দিচ্ছি না। যে দুটো কাঁচা লঙ্কা নিয়েছিলাম সে দুটো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এই গরমে কিন্তু এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুব ভালো হবে। এবার ডালটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। যেহেতু এগুলো সিদ্ধ করা আছে আর বেশিক্ষণ ফোটানোর দরকার নেই। আর করলাটাও একটু ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, খেতে ভালো লাগবে দিলে, তো আপনারা চাইলে না দিলে নাও হবে। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি, দিয়ে প্রায় মিনিট দুয়েক মতো এটাকেও ফুটিয়ে নিচ্ছি, দিয়ে নামিয়ে নিচ্ছি। আর এখানে দেখুন মিনিট দুয়েক ফুটিয়ে নিয়েছি। এখানে একটা ভাজা মশলা করে রেখেছিলাম, গোটা জিরে, গোটা ধনে আর শুকনো লঙ্কা আর অল্প একটু মৌরি একটু শুকনো কড়াইয়ে ভেজে রেখে দিয়েছিলাম, সেটাকে একটু গুঁড়ো করে নিয়েছি। খুব বেশি গুঁড়ো করে নিই, একটু গোটা গোটা আছে, এটাকে দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে নামিয়ে নিচ্ছি। তো এই ভাজা মশলাটা একবার দিয়ে দেখতে পারেন, খুব ভালো লাগে ডালটা। এ দেখুন আমি ডালটা নামিয়ে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে দেখুন। গরম গরম ভাতে এই গরমের সময় এরকম ডাল থাকলে কিন্তু আর কিছুই লাগবে না। দেখুন কতটা সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু খুবই সুন্দর। তো বন্ধুরা এইভাবে কিন্তু একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজকে আমার এই ডালের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে, আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন, একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো যাতে সহজেই পেতে পারেন তার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনটি অন করে দেবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ প্রথম থেকে আমার সাথ দেওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।